ঢাকারগাঁও গ্রামে অসাধারণ দুইটা বাড়ি আছে, খুবই মনোমুগ্ধকর। এই দৃশ্য যে কোনো পর্যটককে এখানে আটকে রাখবে এবং এগুলোর সাথে ছবি তুলতে বাধ্য করবে। আজ সকালে একটু শরীর চাঙ্গা করতে সাইকেল নিয়ে বেরিয়েছিলাম। ভোরের আলো ঠিক যেন এক টুকরা প্রশান্তি নিয়ে এসেছিল। আকাশটা ছিল একদমই স্বচ্ছ, নীল রঙে ঢেকে থাকা সেই আকাশে সূর্যটা যেন আবিরের পেছনে লুকিয়েছিল, এক টুকরো আগুনের লাভা হয়ে। সাইকেল চালাতে চালাতে হঠাৎ চোখে পড়লো একটা বাড়ি। কি সুন্দর ডিজাইন, কি অপূর্ব রুচি। সত্যি বলতে অনেকেই টাকা খরচ করে বাড়ি বানান, কিন্তু সেই বাড়িতে সৌন্দর্য খুঁজে পাওয়া যায় না। কিন্তু এই বাড়িটা একদম অন্যরকম, মনে হচ্ছিল শিল্পীর হাতে আঁকা একটা জীবন্ত ছবি। আর যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এর অবস্থান, একদম রাস্তার পাশে, এক নজরেই চোখ আটকে যায়। আর একটু সামনে এগোতেই চোখে পড়লো আরেকটি অসাধারণ বাড়ি। এটার সৌন্দর্য আগেরটার মতোই। এমন মনোমুগ্ধকর দৃশ্য রাস্তার পাশেই, যে কোনো পথচারী থেমে যাবে, ছবি তুলবে, নিজের স্মৃতির অ্যালবামে এই মুহূর্তগুলো ধরে রাখতে চাইবে। যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের তৈরি এই অসাধারণ কীর্তিগুলো মিলেমিশে আমার মনটা একেবারে সতেজ করে দিল। এটাই হয়তো জীবনের আসল সৌন্দর্য, ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পাওয়া।